ক*পালে ব*ন্দুক প্রশ্ন ঠেকেছে। আমি বলেছিলাম যে আমি তৃণমূল জয়ন্ত দূর, আমি তৃণমূল এই কয়লা সরকার একটা ভোট দেবো না। ও তো এখন দানবিক মুখ্যমন্ত্রী, ও কে বলেছে ওর মানবিক? ও তো দানবিক মুখ্যমন্ত্রী, ও নারখাত মুখ্যমন্ত্রী। একটা আরজি করার মেয়ে অকালে প্রাণ দিত, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশগুলো কোথায় ছিল? কেউ যদি অপরাধী হয় এই পশ্চিমবঙ্গের আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু মুসলিম খ্রিস্টান ওনার দাঙ্গা লাগানোর কাজ, ওনাকে ঘাটটা ধরে আর নবান্ন 14 তলা বসতে হবে না, ওনাকে কালীঘাটে পাঠিয়ে দেবেন। মুসলিম দরদি উনি কোনো দরদি, উনি ভোটটাই দরদি, উনি রাত জাগো মাল খাও ভোটে দেবে, ওনার স্পেশাল হলো ভোট। মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন মাইনরিটি দরদি নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মুসলিমের যদি এত ভালোবাসে এত দরদ করে, তাহলে আমি বলতে চাই নওশাদ সিদ্দিকের 41 দিন বিনা কারণে জেল কাটালো, রেবেকা মোল্লা আরজি করার জন্য এই 28 দিন জেল কাটালো, শাহনাজ মোল্লা খেলারামপুরে একটা মার্ডার করলো মন্দির বাজার অন্তর্গত একটা ঢোলায় মার্ডার হলো আবু সিদ্দিক হালদার। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এত মাইনরিটি দরদি, এত মুসলিম দরদি, উনি কোনো দরদি, উনি ভোটটাই দরদি।
আপনাকে মুসলিম মানে এখন তৃণমূল করতে হবে, সেই জায়গায় বিজেপি কেন?
দেখো মুসলিম মানে বিজেপি করতে, তৃণমূল করতে হবে। আমি বলতে চাই তৃণমূল করতে হলে আমাকে পাপ করতে হবে, আমাকে কয়লা চুরি করতে হবে, আমাকে চাকরি চুরি করতে হবে, আমাকে শিক্ষা চুরি করতে হবে, রোজ ভ্যালিগুলো নোপাট করতে হবে, সারদার টাকা নোপাট করে, নারদার টাকাগুলো নোপাট করতে হবে, আমাকে ডবল।
তৃণমূল মানে কি চোর বলছেন?
তৃণমূল মানে চোর, মেন চোর হলে তো কালীঘাটে বসে আছে, নবান্ন 14 তলাতে এসির হায়ে বসে আছে, জনগণ মাঠে ঘাটে কাটে তো ওনার সেই জনগণের, উনি কোনোদিন জনগণ দরদি নেই, উনি দরদি হলো পিসি আর ভাইপো। ভাইপোকে বাঁচাবার জন্য আজকে 26,000 চাকরিটা চলে গেছে, তার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনি কি বলছেন? আমি বলছি উনি হচ্ছেন সংখ্যালঘুদের মাসিহা, মুসলিমদের ত্রাতা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সমস্ত কিছু উন্নতি করে দিচ্ছে, ঐক্যশ্রী করে দিচ্ছে মুসলিমদের জন্য, তাও হচ্ছে না।
মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন ওই কোর্স করতে না, কারণ নরেন্দ্র মোদী বলেছিলেন দেশ বাঁচাও, বেটি বাঁচাও, বেটি পড়াও, বেটি পড়াও, কন্যা মানে মেয়ে, বেটি মানে মেয়ে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় তার নাম ছিল কন্যাশ্রী, রূপশ্রী আর ওই করছি। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দিই, নরেন্দ্র মোদী যেই ঘর আটকে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ঘর দিতে পারছে না। নরেন্দ্র মোদী যেই বাথরুমগুলো আটকে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বাথরুম দিতে পারছে। কারণ
রেবেকাদি, আপনি বুঝছেন, আপনার সম্প্রদায় কেন বুঝছে না? কেন সংখ্যালঘু সম্প্রদায় বিজেপি থেকে সরে যাচ্ছে অনেক দূরে কেন?
সংখ্যালঘু যেদিন বুঝবে মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলাটা, সংখ্যালঘুরা বুঝতে পেরেছে, ওই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিচ্ছে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি ভোট দিত তাহলে কোনো জায়গায় মারপিট করতো না, আদরের ভাইপো তাহলে 7 লাখ ভোটও জিততে পারতো না। কারণ আদরের ভাইপো তো ও তো রাত জাগো মাল খাওয়ার ভোটে দেখা, আদরের ভাইপো তো ছাক্কা মারার কাজ। ডাইরেক্ট কি মমতা বন্দ্যোপাধ্যায় ভোট করাচ্ছে? কোনো জনগণে ভোট করছে?
কোথা থেকে এসেছেন?
আমি মথুরাপুর থেকে এসেছি।
নাম?
রেবেকা মোল্লা।
আরেকটা জিনিস জিজ্ঞাসা করবো, কালকে আপনি বলছেন শিক্ষকদেরকে রক্তাক্ত করা হলো, কালকে মারা হলো, লাঠি পেটা করা হলো, পুলিশ মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি কে করালো?
মমতা বন্দ্যোপাধ্যায় করেছে এটা। যিনি এটা রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী হয়ে, রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে, যিনি নারীদের এবং মাস্টার স্টাফগুলো যে সুরক্ষিত থাকতে পারে না, একটা পুলিশ মন্ত্রী, আমার মন তাকে পদত্যাগ করা উচিত। আজকের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধিক্কার জানাই তীব্র। আজকের দিল্লি রেখা গুপ্ত কিভাবে মুখ্যমন্ত্রী মাননীয় সেখান থেকে শিখে আসুন দিল্লি থেকে।
বলছি শুভেন্দু অধিকারী সবসময় সংখ্যালঘু বিদ্বেষী কথাবার্তা বলে, সবাই বলে সংখ্যালঘুদেরকে শুভেন্দু অধিকারী সহ্য করতে পারেন না, সেখানে রেবেকা মোল্লা আমার সঙ্গে রয়েছেন, 6 লাখ টাকা দিয়ে কার্যত নাকি বেল করিয়েছে শুভেন্দু অধিকারী। আপনাকে রাজ্য পুলিশ কি আটক করেছিল?
আমার 8 তারিখে আগস্ট মাসে বেলা 1টায় রবিবার 210টা পুলিশ এবং রাজ্য র্যাব সহকারে তো আমার বাড়ি থেকে তুলে নিয়ে চলে গেছে। কোথায়? সেই ফলতা থানা, সেই ভাইপোর এরিয়ায়। আমাকে কপালে বন্দুক পর্যন্ত ঠেকেছে। আমি বলেছিলাম যে আমি তৃণমূল জয়ন্ত দূরে, আমি তৃণমূল এই কয়লা সরকার একটা ভোট দেবো না। আমাকে 4 দিন পুলিশ কাস্টাডিতে রেখে আমাকে গায়ে হাত পর্যন্ত তুলেছে। আমি তুমি বলি তৃণমূলকে একটা ভোট দেবো, কারণ আমাকে পাপ হবে। আমি সন্দেশখালি দেখেছি, আমি কামদুনি দেখেছি, আমি বগটুই দেখেছি, আমি হাঁসখালি দেখেছি। শুভেন্দু অধিকারী তো আমার সম্পূর্ণ কেসের বেল করেছে, 6 লাখ টাকা শুভেন্দু অধিকারী বেল করেছে। সেখানে গেছে অগ্নিমিত্রা পাল, শুভেন্দু অধিকারীর ভাইটাই আমার সতীর্থ না, আমার বাড়িতে গেছিল মহালয়ার দিনে, অথচ আমার বাড়িকে 50,000 টাকা দিয়ে এসছে আমার বাবা মা।